দর্শক, আমরা এসেছি মহাজনহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, আড়তটা হলো মহাজনহাট। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 01737796117। এরকম ধরনের আলু কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সাকিজা ডায়মন্ড স্টিক লওয়ার জন্য যোগ্য থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। প্রতিদিন তিনটা, চারটা, পাঁচটা করে গাড়ি লোড হচ্ছে। যদি এরকম ধরনের কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু দেখাইলাম। যদি এরকম ধরনের আলু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানার এই গ্রামটিতে। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আজকে আলু কত?
আজকে আলু হলো আপনার শাইন শাইন আলুটা হলো আপনার 18 টাকা।
শাইন শাইন আলু 18 টাকা।
হ্যাঁ।
মাথা কতটুকু আসবে?
মাথা আপনার 400 গ্রাম পর্যন্ত।
মাথা এগুলো। কাকা, এদিকে আলু কেমন আবাদ হয়?
আলু প্রচুর আমদানি।
প্রচুর।
হ্যাঁ।
এদিকে তো গতকালকে মনে হয় আলুর দাম একটু বেশি ছিল না কম ছিল?
কালকে একটু বেশি ছিল, আজকে একটু কমছে, 2 টাকা কেজি প্রতি।
ও। কাকা, একটু দেখি তো কোনটা আলু কত কেমন?
এটা শাইন শাইন আলু, শাইন শাইন আলু, এই শাইন শাইন আলু দেখেন মাথা।
শাইন শাইন।
মূর্তি দেখো।
দর্শক শ্রোতা,
তারিখটা কই?
আজ
জোরে না কইবো। 26, 8 তারিখ।
8 তারিখ, 1 মাস 2025, 2026। দর্শক শ্রোতা, এগুলো হচ্ছে শাইন শাইন আলু। আর সাকিজা আলু।
ওদিন জঙ্গ করলে, ওদিন কার মতন খাচ্ছে সারবো, সারা। সারবো, ফামটা খাই লাগে। ভালো করছে। সুপ্রিয় শতক, দেখেন, আপনারা যদি আলু লওয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, আড়তটা হলো মহাজনহাট। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আছি সাকিজা আলু দেখার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আজকে সাকিজা চলতেছে 20 টাকা লোড কমপ্লিট। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ দেখেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, শাইন শাইন আলু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, আড়তটা হলো মহাজনহাট। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আলু দেখার জন্য আপনাদের এসেছে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। দেখেন আলুর সাইজ, এরকম আলু যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সর্বনিম্ন মাথা হবে এটা। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই সাকিজা না দাদি?
না।
শাইন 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 আলু। দেখেন একটা আলু 400-500 গ্রাম পর্যন্ত আসবে।
ওইটা বস্তা বুঝি সাগি দেখো ওইটা। কাটা ফাঁসি ছিল।